রব্বুল আলামিন, আয় আল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির আল্লাহ হাতে গড়া, আয় আল্লাহ তার পবিত্র হাতের মাধ্যমে সূচনা হওয়া আয় আল্লাহ এই ইদারাকে, এই প্রতিষ্ঠানকে আপনি কবুল এবং মঞ্জুর ফরমান। জামিয়াতুত তারবিয়াকে আল্লাহ আপনি কবুল করুন। তালিম, তারবিয়াত, তামির, মালিয়াত সব দিক থেকে আল্লাহ তারাক্কি এবং উন্নতি দান করুন। সমস্ত হাজাতগুলোকে আল্লাহ আপনি গায়েবের খাজানা থেকে পুরা করে দিন। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, বহু মানুষ এই বিশাল প্রতিষ্ঠান গড়ার জন্য সহযোগিতা করেছেন, আল্লাহ অর্থ দিয়েছেন, কড়ি দিয়েছেন, পরিশ্রম করেছেন। আল্লাহ তাদের সকলের এই অংশগ্রহণকে আপনি কবুল করে নিন, আপনার পক্ষ থেকে উত্তম বিনিময় দান ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ আপনার দুশ্মনেরা, আয় আল্লাহ ইসলামের দুশ্মনেরা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়, আপনার ঘর মসজিদকে তারা ধ্বংস করেছে। আল্লাহ শত শত বছর ধরে মুসলমানদের পবিত্র সিজদাগাহ আল্লাহ বাবরি মসজিদকে যারা শহীদ করেছে, ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, অনেককে আপনি হেদায়েত নসিব করেছেন, অনেককে ধ্বংস করেছেন। আল্লাহ এখনো যারা বাকি আছে আল্লাহ হয় হেদায়েত নসিব করেন, হেদায়েত কপালে না থাকলে তাদেরকে আপনি ধ্বংস করে দিন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ এই মজলুম শহীদ মসজিদের চেতনাকে আল্লাহ ছড়িয়ে দেওয়ার জন্য, এই প্রেরণাকে জাগ্রত রাখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন উদ্যোগ হয়েছে, সবগুলো উদ্যোগকে আপনি কবুল এবং মঞ্জুর ফরমান, কামিয়াবি দান করুন। আল্লাহ আমরা আপনার গুনাহগার বান্দারা, ক্ষুদ্র মানুষ, অপ্রতুল সামর্থ্য নিয়ে আমরা আল্লাহ বিশাল হিম্মত করেছি, সাহস করেছি, উদ্যোগ নিয়েছি, ভরসা আল্লাহ আপনার রহমত। আল্লাহ আপনি আমাদের এই উদ্যোগকে আপনি সফল কাম করুন। ইয়া আল্লাহ আপনি এটাকে পরিপূর্ণতা পর্যন্ত পৌঁছায় দিন। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, আজকের এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত ওলামায়ে কেরাম আল্লাহ মূল্যবান আলোচনা করেছেন। আল্লাহ সহি কথাগুলোর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত ফরমান। আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল করুন। আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, আল্লাহ পাড়া প্রতিবেশী, আপনজন, ভাই ব্রাদার, সকল মুমিন নারী পুরুষ যারা অন্ধকার কবর জগতে চলে গেছে, আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ আমাদের সন্তান সন্ততি, আল্লাহ আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের আওলাদদেরকে আল্লাহ আপনি ঈমানের পথে, দ্বীনের পথে সাবেত কদম রাখেন, ইস্তেকামতের সাথে রাখেন। রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।